Hi, কি অবস্থা সবার? It's been a long time, I know, not even a single video has been uploaded, but being a mother, busy life, busy schedule, and being here in Italy, it's not easy guys. সব কিছুই আমাদের নিজেদের একা হাতে করতে হয়। এই ধরেন বাসায় হয়তো একটু চিনি শেষ হয়ে গেল, পাশের বাসা থেকে এক চামচ চিনি নিয়ে আসলাম, এক কাপ চিনি নিয়ে আসলাম, গিয়ে বললাম আন্টি এক কাপ চিনি দেন না, আমাদের বাসায় চিনি শেষ। বাট আনফর্চুনেটলি এখানে তো এরকম একদমই না, আমাদের পাশের ফ্ল্যাটে কে থাকে সেটাই অনেক দিন পর্যন্ত আমরা জানতাম না।
এরকমও দিন গিয়েছে যে বাসায় লবণ শেষ, রান্না করতে গিয়েছি মাত্রই দেখি লবণ শেষ। আমি আর আম্মু সারা ঘর তন্ন তন্ন করে খুঁজেছি আরেকটা প্যাকেট আছে কিনা, বাট নেই। সেই বিরক্ত ভাব নিয়ে গরমের মধ্যে বা ঠান্ডার মধ্যে রেডি হয়ে গিয়েছি এই এক চামচ লবণের জন্য বাহিরে। এই টাইমটা আমার খুবই ফ্রাস্ট্রেটেড লাগে। আমি যেই পরিমাণ অলস একটা মানুষ, আমার পক্ষে এই সিচুয়েশনটা নেওয়া খুবই টাফ। তো welcome সবাইকে, আসসালামু আলাইকুম everyone, welcome us to your news feed. লবণ আর চিনির গল্প শোনাতে শোনাতে আমার ছেলের হেয়ার কাটও হয়ে গেল, শাওয়ারও নেওয়া হয়ে গেল। বরাবরের মতনই ওর অনেক মন খারাপ হয় ওর চুল কেটে দিলে, আর এবার তো ওকে প্রপার টাকু করে দেওয়া হয়েছে, যেহেতু ও হয়ে যাওয়ার পরে একবারও আমরা ওকে টাকু করাইনি তাই। আর এই তো, আর আজকে একটা ব্রেকিং নিউজও আছে আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য চলুন আমরা শুরু করি ব্রেকিং নিউজ। তো যেরকমটা আপনাদেরকে বলছিলাম যে being a mother is a very tough thing, আর তার সাথে যখন বাবুর আব্বু আসে এখানে তখন আমি আরও অনেক বেশি বিজি হয়ে যাই।
স্পেশালি এই কারণটাই এতদিন কোনো ভিডিও আপলোড করা হয়নি। আর এই তো বাবুর আব্বুর ফ্লাইট ছিল রাত আটটায়, বরাবরের মতনই ও প্লেনে উঠে গেল। আর তারপর কি, এই যে প্লেন থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখানোর জন্য আমি বলেছিলাম আমার জন্য ভিডিও করে নিয়ে এসো গালফ এয়ারের। এর আগেও বাবুর আব্বু এসেছে গালফ এয়ার দিয়ে, এটা মেবি সেকেন্ড টাইম বা থার্ড টাইম হবে। প্লেন জার্নির সবচেয়ে সুন্দর মুহূর্ত এইটাই, রাতের টাইমটা। এই টাইমে যদি নিচে দিয়ে এরকম সুন্দর ভিউ দেখা যায় তাহলেই হচ্ছে প্লেন জার্নিটা সার্থক। আকাশ থেকে এবার একটু মাটিতেও ফিরে আসি। আমরা এখানে টাইম পাস করছিলাম কারণ আমাদের যেতে হবে বাহিরে, আর সব কাজকর্ম শেষ করে আমরা একটু খেলাধুলা করলাম। তারপরেই যাব বাবুকে নিয়ে ডক্টরের কাছে। আজকে আরেকবার ওর চেক আপ ছিল, সেটা শেষ করেই বাসায় এসে তারপর ওর আব্বুকে আনতে যাব ভেবেছিলাম।
এই গরমে দুপুরবেলা বাইরে যাওয়া খুবই খারাপ একটা অবস্থা, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এর চেয়ে ভালো তো আকাশেই আছে মনে হয়, সেখানে আর গরম আর কি ঠান্ডা, কম্বলের নিচে ওর আব্বু বসে আছে নিশ্চিত। প্লেন জার্নিটা অনেক ফ্যান্সি শুনতে লাগে, বাট এটা মোটেও কোনো ভালো একটা জার্নি না। পৃথিবীতে সবচেয়ে ভালো কোনো জার্নি যদি থাকে সেটা একমাত্র ট্রেন জার্নি I guess. কারণ প্লেন জার্নিটা শুধু প্লেনে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত, যতক্ষণ না প্লেন ছেড়ে দেয়, I mean যতক্ষণ না প্লেন টেক অফ করে ততক্ষণ পর্যন্তই সুন্দর। আকাশে উড়ে যাওয়ার পর থেকে আর ভালো লাগে না একদমই, এক জায়গায় বসে থাকতে থাকতে। আর এরপরে সুন্দর মুহূর্তটা হচ্ছে যখন যখন প্লেন থেকে নেমে যাবেন, সে একটা স্বস্তির নিঃশ্বাস যে এতক্ষণ এই কষ্ট করে বসে থাকার পর ফাইনালি আপনি একটু দাঁড়াতে পারছেন, একটু হাঁটতে পারছেন। আর এই তো রাব্বু উঠেও গেছে এতক্ষণে বাসে, কারণ আমরা জেনোভাতে থাকলেও আমরা নামতে হয় মিলানোতে। আমরা অলওয়েজ মিলান এয়ারপোর্ট থেকেই যাতায়াত করি, আর ওখান থেকে আমাদের এখানের দূরত্ব অলমোস্ট দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো। তো ওর আব্বু স্টেশনে যাওয়ার জন্য বাসে উঠে গেছে, তারপর বাসে করে স্টেশন পর্যন্ত যাবে, তারপর স্টেশন থেকে ট্রেন নিয়ে এই পর্যন্ত আসবে জেনোভাতে। আমাদের কিছু রিলেটিভসরা অন্য শহরে থাকে, তারা লাকিলি ওইখানেই এয়ারপোর্ট পেয়ে যায়, এটা খুব ভালো একটা দিক। I hope কখনো আমরাও জেনোভা এয়ারপোর্ট থেকে যাতায়াত করতে পারবো হোপফুলি। আর এই তো কথা বলতে বলতে বাবুকে রেডি করিয়ে দিচ্ছি। তখন শাওয়ার নেওয়ার সময় বাবুর আমি একটা ব্র্যান্ডের সম্ভবত আপনাদেরকে শ্যাম্পু দেখিয়েছিলাম, আমি ওই শ্যাম্পুটাই বাবুর জন্য ইউজ করি। আর এই সেম ব্র্যান্ডের বেবি মোমেন্টস এই পাস্তা কাম্বিও ক্রিমটা আমি ইউজ করি, ডাইপার র্যাশ ক্রিমও বলে এটাকে। এই তো সে রেডি হয়ে গেল। ইদানিং সে আর চশমা পরতে চায় না, পরিয়ে দিলে সে খুলেই ফেলে, তাই হাতে ধরিয়ে একটু পোজই নিয়ে নিল। আর এই দেখুন কাঠফাটা রোদে কি একটা খারাপ অবস্থা বাইরে। সেদিন শুধু যারা বাইরে ছিল তারাই একমাত্র বুঝবে, বাংলাদেশের গরমকেও মেবি পার করে গিয়েছিল। স্টিল আমি এখানের গরমটাই প্রেফার করি, কারণ অ্যাটলিস্ট বাসায় থাকলে ফ্যান অনেক সময় না ছাড়লেও চলে, এতটাই ফ্রেশ থাকা যায়। কিন্তু বাংলাদেশে যেখানেই যান সেখানেই গরম। চেক আপ শেষ করে আমি বাবুকে বাসায় দিয়ে আসি, আর আমি আর আব্বু যাই বাবুর আব্বুকে রিসিভ করতে। এই যে আমরা ট্রেন স্টেশনে পৌঁছে গেছি। আমি অ্যাপে দেখেছিলাম ট্রেনটা আসবে অন্য একটা প্ল্যাটফর্মে, বাট ওইখানে গিয়ে দেখি মনিটরে দেখাচ্ছে আসবে আরেকটা প্ল্যাটফর্মে। প্রথমে ভাবলাম হয়তো অ্যাপেরটাই ঠিক আছে, ওখানে ভুল দেখাচ্ছে, পরে না দেখি আমাকে অ্যাপেই ভুল দেখানো হচ্ছে। এটা নিয়ে একটা বড় মুসিবত হয়ে গেল। তারপরে আর কি ওখানেই ওয়েট করছিলাম মনিটরে যেটা দেখাচ্ছিল সেটাতেই।
ট্রেনের নাম্বার ছিল three zero two five, Milano Centrale থেকে দুইটা সাতাশে এসে নামার কথা। লাকিলি কোনো ডিলে ছিল না।
আমরা পনেরো বিশ মিনিট আগেই পৌঁছে যাই, আর ওখানে ওয়েট করতে করতে ভাবলাম নিচে ওয়েট না করে আমরা উপরেই চলে যাই, ওখানে গিয়েই ওয়েট করি। আর আমাদের স্টেশনের এখানে ডিপার্চার আর অ্যারাইভেলস, মানে আমাদের এখানে বলে পার্তেন্সা আর আরিভি, সবসময় বোর্ডে টানানোই থাকে কোন ট্রেন কখন আসবে কখন যাবে, আপনি এখানে দেখেই যেতে পারবেন যদি কোনো কনফিউশন থাকে বা আপনি অ্যাপ বুঝতে না পারেন। আর কাউন্টার তো আছেই, ওখানে গেলে আপনাকে ইনফরমেশন সব কিছুই বলে দেবে কোন ট্রেন কখন আসবে কখন যাবে এটসেট্রা এটসেট্রা। এই তো বাবুর আব্বুর ট্রেন চলে এসেছে, না মানে ট্রেন চলে এসেছে যেটাতে করে বাবুর আব্বু আসছে। এর পরের ক্লিপগুলো আর নেওয়া হয়নি, তারপর আমরা লাগেজ নিয়ে বাসায় চলে এসেছি। এরপর আর কি বাবু আর ওর আব্বুর দেখা করার মোমেন্ট। আমাদের ঘরের সবচেয়ে বড় সদস্য টুপি পরে সে বাবার জন্য ওয়েট করছিল, আর বাবাকে দেখে একবার আমার দিকে দেখে একবার বাবার দিকে দেখে, হয়তো মনে মনে ভাবছিল এতদিন বাবা কোথায় ছিল, সবসময় ফোনের ভিতরেই দেখা যেত, আজকে সামনাসামনি অনেক দিন পরে দেখা হলো। আজকের হাইলাইটটা এটাই, ফাদার সান মোমেন্ট। তাহলে আজকে এই ফাদার সান মোমেন্ট পর্যন্তই থাকি, আপনাদেরকে পুরি ভাজা দেখাই। আর আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে দিতে পারেন প্লিজ। যদিও আমি এগুলো বলতে চাই না, কেমন যেন লাগে শুনতে, তারপরেও বললাম। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।